বন্ধুরা, আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছি এক আম বাগানের মাঝখানে। আমের মুকুল এসছে, দেখো দেখাচ্ছি আমের মুকুল, দেখো আমের মুকুল। আর এখন ধাঁধার উত্তর দেবে কে? ধাঁধার উত্তর দেওয়ার জন্য খুঁজে নি দেখি।
হাই হাই, আমি এখানে।
এই যে shreeparna আছে। shreeparna কোথায়?
এই তো আমি এখানে।
এই তো shreeparna রয়েছে। shreeparna,
হ্যাঁ বলো।
তো
ওই তো ওটা আমার গাছ।
কোনটা তোমার গাছ? তো তোমার জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি।
গাছ পড়ে একটা গল্প আছে না, সত্য চান, সবাই সবার গাছে মানে যে যার একটা দখল করে নিয়েছে, তো এটা হচ্ছে আমি দখল করেছি, এটা আমি, এটা আমার অকুপাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার গাছে উঠতে পারো?
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে গাছে ওঠার নিমন্ত্রণ রইলো আমার কাছে।
কই দেখি।
না, আমি গাছে এটা উঠবো না।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার আর কোনো বন্ধু আছে?
হ্যাঁ আছে, সবাই না যে যার গাছের মধ্যে আছে, এখন রেস্ট নিচ্ছে। বন্ধু বলতে আমার ভাইয়েরা আছে।
আচ্ছা বলো, তোমার জন্য আজকে একটা খুব সুন্দর ধাঁধা নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
ধাঁধাটা হচ্ছে যে একটা স্কুলে আগুন লেগেছে, তো বাংলা স্যার এসে বলল বাঁচাও, ইংরাজি স্যার এসে বলল হেল্প মি, আর গণিত স্যার কি বলবে?
হুম হুম হ্যাঁ,
গণিত স্যার কি বলবেন?
বাংলা স্যার বলছে বাঁচাও।
হ্যাঁ, আর ইংরাজি স্যার এসে বলল, ইংরাজি স্যার এসে বললেন হেল্প মি, আর গণিত স্যার এসে কি বলবে বলো?
হুম, গণিত স্যার অঙ্ক নিয়ে কিছু বলবে নাকি?
বাংলা স্যার এসে বলবে বাঁচাও, আর ইংরাজি স্যার এসে বলবে হেল্প মি, আর গণিত স্যার কি বলবে?
গণিত স্যার তখন নেই।
আছে, তিনটে স্যারই আছে।
হেল্প মি, বাঁচাও।
বাংলা স্যার এসে বলল বাঁচাও, আর ইংরাজি স্যার এসে বলল হেল্প মি, আর গণিত স্যার না, গণিত স্যার একটা কথা বলবে, সে কি বলবে দেখি দেখি।
গণিত স্যার বাঁচাবে।
আর হনুমানগুলো কোথায় আছে দেখি, আর হনুমানগুলো দেখি, আর হনুমানগুলো দেখি। এই যে এখানে দুজন আছে। আচ্ছা বলো, একটা ধাঁধা নিয়ে এসছি। হ্যাঁ, একটা ধাঁধা নিয়ে এসছি। আচ্ছা বলো, একটা ধাঁধা নিয়ে এসছি তোমাদের জন্যে।
বলো বলো।
একটা স্কুলে আগুন লেগেছে,
হুম,
বাংলা স্যার বললো বাঁচাও, আর ইংরাজি স্যার বললো হেল্প মি, গণিতের স্যার কি বলবে বলো?
বলবে কি আমি এখন বাড়ি চললাম,
গণিত স্যার বলবে আমি এখন
বাড়ি চললাম।
বাড়ি চললাম। আরেকজনকে দেখি কোথায় আছে।
হ্যাঁ পাগলু,
আরেকজন কোথায় দেখি? ওই দেখুন আরেকটা হনুমান দেখুন, আরেকটা হনুমান দেখুন। হনুমান, আচ্ছা বলো হ্যাঁ হনুমান,
কিজি কিজি
একটা ধাঁধা নিয়ে চলে এসছি। দাদা ধাঁধার উত্তরটা দাও। হ্যাঁ,
বলো।
স্কুলে আগুন লেগেছে, একটা স্কুলে আগুন লেগেছে।
হুম
হ্যাঁ, তো বাংলা স্যার বললো বাঁচাও, এদিকে তাকাও।
হ্যাঁ
ইংরাজি স্যার বললো হেল্প মি, গণিতের স্যার কি বলবে?
হুম হ্যাঁ
আমি পারবো।
আমি বাড়ি গেলাম, আমি এখন চলে গেলাম বাড়ি।
মজা আয়া। তো সায়ন বললো আমি বাড়ি গেলাম।
বলবে সমান সমান, বলবে সমান সমান,
হ্যাঁ, সমান সমান কেন?
মানে ওরা বলছে বাঁচাও আর একজন বলছে হেল্প মি, তারপরে যে সমান।
হ্যাঁ হ্যাঁ, না দেখো বাংলা স্যার, দেখো ভালো করে শোনো, বাংলা স্যার বললো বাঁচাও, আর ইংরেজি স্যার বললো হেল্প মি, গণিতের স্যার সেইভাবেই বলবে
আমাকেও বলে সেভ মি, সেভ রক্ষা করো আমাকে।
সেভ মি। হ্যাঁ, পারলে না তো? তো বন্ধুরা দেখো, তো ভাবো, চলো হাঁটতে হাঁটতে চলো ওইদিকে চলো।
দাঁড়া একটু ভাবার টাইম দাও। আমি আমার বাসা থেকে এখানে চলে গেছি।
হ্যাঁ সবাই আসো, সবাই আসো,
বাঁচাও,
এখানে আসো। সমজিৎ, হ্যাঁ সমজিৎ, বলো বলো বলো।
ভাগ করো, বলবে ভাগ করো,
হুম, হ্যাঁ, ইয়া কাছাকাছি গেছিস, কাছাকাছি গেছিস, কাছাকাছি গেছিস। ভাগ করো নয়, এটাকে একটু সাজিয়ে বললেই হবে।
বর্গমূল করো,
কথাটা কথাটা পাল্টে দিলি, কিন্তু কথাটা একই থাকবে, কিন্তু জিনিসটাকে একটু সাজিয়ে বলতে হবে। ভাগ করো বললে তো হবে না, মানে এমন কথা বলতে হবে যাতে সেটা বোঝায়। যেমন বাঁচাও একটা মানে হয়, হেল্প মি একটা মানে হয়।
ভগ্নাংশ, ভগ্নাংশ,
সমজিৎকে নামিয়ে দিয়ে যা।
ভগ্নাংশ, ভগ্নাংশ,
হ্যাঁ না, এখানে আসো, এখানে আসো।
ভগ্নাংশ ভগ্নাংশ
আবার শোনো, বাংলা স্যার বললো বাঁচাও, ইংরেজি স্যার বললো হেল্প মি, আর অঙ্কের স্যার কি বলবে?
হ্যাঁ
ভাগান, ভাগ করো, ভাগ করো,
কি?
ভগ্নাংশ।
মাল্টিপ্লাই,
ভাগো ভাগো ভাগো,
হ্যাঁ,
বলে ভাগো ভাগো ভাগো, বলে ভাগো,
কুলুটা দাও।
তোমাদের উত্তর সঠিক।
ভাগো।
ভাগো হবে,
ভাগ, ভাগো, ভাগো, ভাগো।
ভাগো ভাগো,
হ্যাঁ, কি ভাগ করো, ভাগো, ভাগো, ভাগ, ভাগ।
আমি ঠিক আছে।
হ্যাঁ ভাগ,
উত্তরটা কি? ভাগ। তাহলে মানে বোঝাচ্ছে তো?
হ্যাঁ
বাংলা স্যার বলবে বাঁচাও, ইংরেজি স্যার বলবে হেল্প মি, অঙ্ক স্যার বলবে ভাগ, ভাগ, ভাগ।
আর একজন বলবে ভাগো, ভাগ ভাগ ভাগ, আরে ভাগ ভাগ, হ্যাঁ ওই আমার হয়ে গেছে।
হ্যাঁ, বোঝা গেল? তাহলে সঠিক উত্তর
ডিভাইড,
ভাগ। তো বন্ধুরা সৌম্যজিৎই সঠিক উত্তর দিয়েছে আর shreeparna সঠিক উত্তর দিতে পারেনি।
সমাজি সমাজি
সায়ন দিয়েছে।
সায়ন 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 হ্যাঁ। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।